রামলালা বদলে গেছে, এ তো আমার তৈরি মূর্তি নয়। বিস্মিত অরুণ যোগীরাজ। অরুণ যোগীরাজ বললেন, এ রামলালার মূর্তি তো আমার তৈরি নয়, এটি সম্পূর্ণ ভিন্ন রূপের একটি মূর্তি। বিস্ময়কর মন্তব্য করলেন Ayodhya Ram mandir এর মূর্তি নির্মাণকারী অরুণ যোগীরাজ।
Subscribe now and press the bell icon. Never miss an update.
মাইসুরুর এই শিল্পীর দাবি, প্রাণ প্রতিষ্ঠা এবং অলঙ্কার পরার পর তাঁর তৈরি রামলালার মূর্তি সম্পূর্ণ বদলে গিয়েছে। হঠাৎ কেন এমন অনুভব করছেন দক্ষিণের এই শিল্পী? অরুণ যোগীরাজ আরও বলেন, লালাকে একদম অন্যরকম দেখতে লাগছে, মনে হচ্ছে যে এ আমার তৈরি মূর্তিই নয়। অলঙ্কার পরার পর ভগবান রামের রূপ সম্পূর্ণ বদলে গিয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া একটি ইন্টারভিউতে এমনটাই জানিয়েছেন দক্ষিণের এই ভাস্কর্য শিল্পী। তাঁর বক্তব্য, নির্মাণের সময় অন্যরকম ছিলেন রামলালা, প্রাণ প্রতিষ্ঠার পর তা সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করেছে। আমার মনে হচ্ছে এটা আমার তৈরি মূর্তিই নয়, ভগবান ভিন্ন রূপ ধারণ করেছেন। Ayodhya র Ram mandir এর এই রামলালার মূর্তির ফার্স্ট লুক প্রকাশ্যে আসার পর থেকেই লাইমলাইটে চলে আসেন অরুণ যোগীরাজ। গত সোমবার রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর অলঙ্কারে সুসজ্জিত রামলালার মূর্তি ছবি ভিডিও সামনে আসতেই মুগ্ধ হন ram ভক্তরা।